লিচুর সিজন, আর বাসায় lichu দিয়ে কোনো ডেজার্ট হবে না কি করে হয় বলুন তো? মাত্র 4টা উপকরণ দিয়ে তৈরি করে ফেললাম সহজ উপায় একদম কম খরচে লিচুর ডেজার্ট। ডেজার্টটা মুখে দেওয়ার সাথে সাথে কী যে একটা ফিল হচ্ছিল আপনারা না খেলে বুঝবেন না, পুরাই একদম অমৃত। একদম কম খরচে তৈরি করে ফেলুন বড়লোকি ডেজার্ট। এখন কিন্তু সবার বাসায় প্রতিনিয়ত lichu থাকে এবং শেষ হয়ে গেলে সাথে সাথে কিন্তু কিনে নিয়ে আসে। কম খরচে বড়লোকি ডেজার্টটা বানানোর জন্য 200 টাকা দিয়ে 50টা lichu কিনে নিয়ে আসলাম। লিচুগুলো দেখতে যেরকম টকটকে লাল, খেতেও খুবই রসালো ছিল। একদম ইজি প্রসেস, কম খরচে এই ডেজার্টটা তৈরি করেছি, কোনো ঝামেলা নেই, ঝামেলাবিহীন একটা ডেজার্ট। আপনারা যখন বাসায় তৈরি করবেন তখন বলবেন সহজ এবং কম খরচে এত মজাদার একটা ডেজার্ট। তাহলে চলুন আমরা ডেজার্টটা বানানোর প্রসেসিংটা দেখে নিই। ডেজার্টের মেইন উপকরণ lichu. প্রথমে আমার ডেজার্ট বানাতে যতগুলো lichu লাগবে আমি ছিলে নিচ্ছি। আমি কিন্তু আবার lichu ছিলছি আর ফাঁকে ফাঁকে খেয়ে নিচ্ছি, এত মজা লিচুগুলো। লিচুগুলো খুবই মিষ্টি ছিল। আমার বাসার পাশে রাজশাহীর আম লিচুর মেলা বসেছিল, আমি ওইখান থেকে এই লিচুগুলো কিনেছি। আমি আমার প্রয়োজন মতো lichu ছিলে নিচ্ছি, আপনারা যে যেমন চান নিতে পারেন, কোনো সমস্যা নেই। lichu ছিলা যে কতটা ঝামেলা, তাও আপনাদের জন্য আমি কষ্ট করে ছিলে নিচ্ছি। আপনাদের দেখাতে হবে না সহজ উপায় একদম কম খরচে লিচুর ডেজার্ট। অবশেষে এক বাটি lichu ছিলে নিলাম। এবার lichu থেকে বিচি আলাদা করার পালা। দেখুন কিভাবে আমি lichu থেকে বিচিগুলো আলাদা করছি। একটা চাকুর সাহায্যে আমি বিচিগুলো ছুটিয়ে নিচ্ছি lichu থেকে। লিচুগুলো কিন্তু আস্তই থাকছে, শুধু বিচিগুলো বের করে নিচ্ছি। লিচুগুলো এইভাবে ডেজার্টের ভিতরে দিলে অনেকটা ইউনিক লাগবে। এভাবে আমি সবগুলো lichu থেকে বিচি আলাদা করে নেব। এইবার ডেজার্টের নুডলস সেদ্ধ করে নেব। গরম পানির ভিতরে সামান্য একটু লবণ দিয়ে নুডলস দিয়ে দিচ্ছি। দেখুন আমি বড় সাইজে কিছু নুডলস নিয়েছি, আপনারা যে যেমন নুডলস চান দিতে পারেন, কোনো সমস্যা নেই। যার বাসায় যে নুডলস আছে সেটাই ব্যবহার করবেন। এবার নুডলস উঠিয়ে ওই প্যানের ভিতরে সাবুদানা সেদ্ধ করে নিব। সাবুদানা সিদ্ধর পরে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেবেন, এতে আঠালো হবে না। এরপরে দুধ রেডি করে নেব। আমি এখানে এক পা পরিমাণে দুধ নিয়েছি, লিকুইড দুধ নিয়েছি। দুধের ভিতরে 2 চামচ চিনি দিয়েছি, তারপরে 2 চামচ গুঁড়া দুধ দিব। গুঁড়া দুধ আর চিনি ভালো করে দুধের সাথে মিক্সড করে নেব এবং ঘন হয়ে না আসা পর্যন্ত ভালো করে নেড়ে চেড়ে জাল করতে থাকব। এবার চলে যাব আমরা ডেজার্ট তৈরির মেইন কাজে। একটা বাটির ভিতরে সবগুলো উপকরণ একসাথে নিয়ে নেব এবং আলতো করে মিক্সড করব। তারপরে কিছুক্ষণের জন্য ফ্রিজে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। তৈরি হয়ে গেল আজকের আমাদের ঠান্ডা ঠান্ডা লিচুর ইউনিক ডেজার্ট। এই গরমের দিনে ঠান্ডা ঠান্ডা এই ডেজার্টটা বানিয়ে যে কাউকে খাওয়াবেন, আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে দেখবেন। ডেজার্টটা যে এত মজা হয়েছে না খেলে আপনারা বুঝবেন না। আমার বাসায় আইসক্রিম ছিল, সেটা আমি উপর দিয়ে দিয়ে দিলাম, এটা অপশনাল, আপনাদের বাসায় থাকলে দিবেন, না হলে দিবেন না। আইসক্রিম কিনে আনার কোনো প্রয়োজন নেই, কারণ আমি তো আপনাদের বলেছি কম খরচে একদম ইউনিক একটা ডেজার্ট আপনাদের দেখাবো। এখন কিন্তু সবার বাসায় এই উপকরণগুলো আর lichu আছে, তাহলে আর দেরি কেন, তৈরি করে ফেলুন লিচুর ইউনিক ডেজার্টটা। এটাকে কিন্তু আবার লিচুর বড়লোকি ডেজার্টও বলা যায়। দেখুন দেখতে কতটা লোভনীয় আর সুন্দর লাগছে। কারো বাসায় যদি হুট করে মেহমান চলে আসে তাহলে ঝটপট এই ডেজার্টটা বানিয়ে খাওয়াতে পারেন।
যেরকম বানাতে সময় কম লাগে, সেরকম কম খরচে একদম সহজে ঝটপট বানিয়ে ফেলুন ইউনিক লিচুর ডেজার্ট।